আরজিকর যে নারকীয় ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে বিজেপির ডাকে যে বাংলা বন্ধ তেমন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া বাজারে সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত এক টানা পথ অবরোধ করল বিজেপি এই পথ অবরোধে উপস্থিত ছিলেন কাটুয়া সাংগঠনিক জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় সহ বিজেপির কার্যকর্তারা প্রায় এক ঘন্টা এই পথ অবরোধ চলে তারপরে পথ অবরোধ উঠে যায় আপনারা দেখছেন পূর্বস্থলী থেকে সুধীর শাহর রিপোর্ট নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস আপনারা অনেক মোমবাতি মিছিল করেছেন হেঁটেছেন সারা রাজ্যে কাতারে কাতারে মানুষ রাস্তায় বেরিয়েছেন আজকে আন্দোলনের অন্তিম পর্যায়ে পৌঁছে বলছি আজ একটা দিন মানুষ এই বন্ধকে সমর্থন করে এই বন্ধের শপক্ষে থেকে নিজেদের বাজার করা বন্ধ রেখে নিজেদের দোকান পাঠ বন্ধ রেখে সেই নির্যাতিতার প্রতি সম্মান জানান এবং মমতা ব্যানার্জির পদত্যাগকে ত্বরান্বিত করুন আপনি অনেকেই চাইছেন পশ্চিমবঙ্গ থেকে এটা সরকারি বিভাগ আজকের এই ভারতটা বন্ধের সমর্থনে সকল পর্যায়ের মানুষ পরিচালক সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে আজকে আপনারা যারা গাড়ি চালাচ্ছেন আপনারাও জানেন আপনাদের ঘরে মা বোন রয়েছে আপনাদের ঘরেও মা বোন রয়েছে আজকের ছাত্র প্রতিদিন দিন আন্তর্জাতিক বন সম্বল বলেন এটা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ আপনি এবং কাল ছাত্র সমাজ দাবি দিয়েছেন কিন্তু আমাদের এই বাংলায় কেন ভাড়া আবশ্যক কোনো দিন থেকে এই এই তৃণমূল সরকার প্রতিদিনের রাস্তায় এসে রাস্তা জট করেছে যাতে ছাত্র সমাজ ঢুকতে না পারে এবং যেভাবে ভারত মাতা এবং বিজেপির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভর্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি যে কলকাতা আর্জি করেন যে বর্মন

Band-e-Mashhada Band-e Band-e-Mashhada Band-e Band-e-Mashhada Band-e Band-e-Mashhada band

উপর লাড়ি চালানো হল কেন পুলিশ মন্ত্রী জবাব দাও জবাব তোমায় দিতে হবে জবাব তোমায় দিতে হবে মমতার পুলিশ নির্মমভাবে লাঠি চালায় এবং গ্রেপ্তার করে সেই প্রতিবাদে আজকে আমাদের রাজ্য সভাপতি সুবিধা অধিকার ঘোষণা করে সারা রাজ্যের জুড়ে বাংলা বন সারিত হবে সেই অনুসারে আজকে আমরা আমাদের চার নম্বর মণ্ডলে এই বন কর্মসূচি পালন করছি এটা কোন জায়গা এটা পূর্বশ্রী দক্ষিণ চার নম্বর মণ্ডল কতক্ষণ অবরোধ চলল এই জায়গা কত অবরোধ এখন অবরোধ তুলে নিলেন এখন এই মাত্র অপরোধ তুলে নিল পুলিশ পুলিশ বললো অনেকক্ষণ হয়ে গেছে অবস্থা তুলে দিন দরকার মিষ্টি করুন আমরা সাথে থাকবো ওরা বললাম আমাদের অপরোধ চলবে না দাদা তা যতদিন এই অপায় কাণ্ডে যতদিন বিচার না হবে ততদিন এই পুলিশের তরফ থেকে কিংবা রাজ্যের সমস্ত মানুষের তরফ থেকে অভিযান চলবে আপনার নাম আমার নাম সত্যন প্রসাদ চার নম্বর মন্ডল সভাপতি ছাত্র যুবদলের উপর যে অত্যাচার মানবিকভাবে যে লোকগুলো আজকে রাস্তায় নেমেছিল সেই লোকগুলোর ওপর যে অত্যাচার হয়েছিল কালকে তারই প্রতিবাদে আজকে আমাদের এই বল পালন করা হয়েছে আপনার নাম আমার নাম জয়দেব ঘোষ এটা কোন জায়গা এটা নসরাজপুর সমুদ্রগঞ্জ Oh, my God. বন্ধের সমর্থন রেখেছি বা উল্লেখ রয়েছে খেলা খেতে উল্লেখ করছি সেই সঙ্গে আমরা অনেকেই বন্ধ রেখেছেন অল্প কিছু দোকান খোলা আছে আমরা তারও চেষ্টা করছি বন্ধ করে আর এই এখনোটা হয়েছে প্রশাসন বারবার করে এসছেন সাহায্য বারবার রিকোয়েস্ট করছে আপনারা বন্ধের সমর্থন করুন আপনারা দোকানদারি বন্ধ করুন কোনো অসুবিধা নেই অবরোধটা বিষয় এরকম নাই মানে আজকে বন্ধ করতে আমাদের যে অবরোধ ছিল এক ঘন্টা আমরা তো মানুষ দীর্ঘদিন ধরে কী হয়েছে মানুষ ভুলে গেছে বন্ধের প্রতিক্রিয়া মানে মানুষ তো চাণুক কম ছিল কম প্রতি গাড়িবেলা করেছি বাড়ি যান কারণ এরপরে কিন্তু আমাদের আবার অবরোধ হবে কোথাও না কোথাও আপনি আবার আটকা পড়বেন তাই দেরি পড়েছেন ভুল করে আপাতত বন্ধ প্রত্যাহার করলেন এই মুহূর্তে কারণে চলে যান নিজের মধ্যে জায়গায় কিন্তু একবার বেরোবেন না কারণ এই জেলায় কিন্তু সর্বত্রই পরে আর কোথাও যেতে পারবেন না তো

পরিস্থিতি বাংলার ভয়াবহতা বোঝাচ্ছি তাতে অনেক মানুষ দেখুন সাইসের দোকান আমি দোকান তাকিয়ে দেখুন একটা ক্যামেরা দেখুন প্রচুর মানুষ দোকান বারোটা বাজার দোকান ডেইলি বাজারটা একটু খোলা আছে আমরা করছি যে ওরা এরপরে বলছে একটু সকালে যে একটু ঘরে কাঁচা বাজারে ওদের ছাড়া আছে একটু বাজারটা ওটা দূর